আসসালামু আলাইকুম। আমরা বাঙালিরা আসলে কি জানেন, সুযোগের অভাবে সৎ। আমরা সুযোগ পাই না, তাই বিভিন্ন ধরনের অপকর্ম করতে পারি না। সুযোগ পেলে ঠিকই সব কিছু করি। আর আমাদের দেশের আলেম ওলামারা অধিকাংশ এখনও অনেক ভালো, কিন্তু এখন কিছু উগ্র আলেম ওলামাদেরকে দেখছি আমরা বিভিন্ন ধরনের উগ্রবাদী কর্মকাণ্ড করছে। তারা ফিলিস্তিনের মধ্যে হাজার হাজার ভাইদেরকে মারা হচ্ছে, কিন্তু সেটার ব্যাপারে কোনো প্রতিবাদ করছে না। সারা বিশ্বের মধ্যে অনেক মুসলিমদেরকে মারা হচ্ছে, সেটার বিষয়ে কোনো প্রতিবাদ করছে না। চীনের মধ্যে উইগুর মুসলিমদেরকে নির্যাতিত করছে, সেটার বিরুদ্ধে কোনো কথা বলছে না। আর আমাদের বাংলাদেশের মধ্যে তারা ইসলাম খেলাফত আনবে, আর আমাদের দেশের মধ্যে তারা মাজার ভাঙছে অবলীলায়। এটাই হচ্ছে বাস্তবতা। আমার কথা হচ্ছে, তারা নিজেদের স্বার্থের কারণে মুখ বন্ধ। সত্যিকারে যদি যারা ইসলাম পালন করে, তারা যে কোনো রিস্ক নিতে তারা প্রয়োজনে কথা বলবে। তারা সুদের ব্যাপারে কথা বলবে, বিভিন্ন দেশে যারা আমাদের মুসলিম ভাইদেরকে নির্যাতিত করছে তাদের ব্যাপারে কথা বলবে। তাহলে আমরা বুঝতে পারতাম যে সত্যিকারে তারা ইসলামকে প্রাধান্য দিচ্ছে, ইসলামকে ভালোবাসে, কোরআনের আইন চালু করতে চায়, ইসলামের জন্য জীবন দিতে প্রস্তুত। যখন দেখছি আমরা তারা এসব ব্যাপারে কথা বলছে না, জাস্ট ক্ষমতার জন্য তারা আমাদের মাজার ভাঙছে, তারা ক্ষমতার জন্য আমাদের বিভিন্ন মতের অমিল যারা আছে তাদেরকে নিধন করার চেষ্টা করছে, দাবিয়ে রাখার চেষ্টা করছে। এ থেকে আমরা বুঝে যাচ্ছি তারা সত্যিকারে ইসলামকে ভালোবাসছে না, তারা নিজের স্বার্থ এবং ক্ষমতাকে ভালোবাসছে। যারা এই জিনিসগুলো বুঝে এবং যারা এই জিনিসগুলোকে নিয়ে রিসার্চ করে, সাধারণ মস্তিষ্কের মধ্যে তাদের হালকা হলেও জ্ঞান আছে, তারা এই জিনিসগুলো উপলব্ধি করতে পারছে। কারণ যারা সত্যিকারে ইসলামকে ভালোবাসে তারা এসব কাজ করতে পারে না। আর পুরা বিশ্বের সকল ইসলাম নির্যাতিত যারা হচ্ছে তাদের ব্যাপারে কথা বলেই। তো আপনারা কেউ বিভ্রান্তিত হইয়েন না। আমরা সকলেই সাধারণ মুসলিম, আল্লাহকে ভালোবাসি, নবীজিকে ভালোবাসি এবং আমরা সবসময় সাধারণ মুসলিম হয়েই থাকতে চাই।